হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাস্তা দিয়ে যাইতেছিলেন, রাসূলুল্লাহর ওয়াজ শুনে আসতেছিলেন। নবীর ওয়াজ শুনিয়া রাস্তা দিয়ে যখন যাইতেছিল, হঠাৎ এক বাড়ির মধ্যে গোসল করতেছিলেন এক মহিলা। বাতাস আসিয়া বাড়ির পর্দা সরে গেল, আর ওই গোসল করা অবস্থায় দেখে ফেলছে আল্লাহ নবীর সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নজর পড়ে গেছে ওদিকে। নজর পড়ার সঙ্গে সঙ্গে সালাবা চোখের পানি ছেড়ে কান্দে, ডাকতে বলে, আল্লাহ, দুনিয়ার মুসলমান খাওলি একটা বাটপার, ওলিদ একটা মিথ্যুক, ওলিদ একটা কাজ্জাব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর, তোমরা এখনো সময় আছে, তোমরা নবীর অনুকরণ করো, নবীর অনুসরণ করো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের অনুসরণ করো। সুতরাং অলিদের খোদা একটা বাটপার, অলিদের খোদা একটা দুই নাম্বার। তাড়াতাড়ি তোমরা মুহাম্মাদের অনুকরণ অনুসরণ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। উপস্থিত লোকজন যা ছিল সবাই তো পাগলে, কয় কি ভণ্ড, সারা জীবন আমাদেরকে সিজদা নিওয়ালো, কথা বললার, এখন ভরা মজলিসে এখন সবার সামনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওইটাই সঠিক, এটা বাদ। আল্লাহু আকবার। ওলিদ রাগে ডাকতে ডাকতে বলে, ও খোদা, খোদা রে, তাড়াতাড়ি বল, এতদিন তুই সঠিক আমি সঠিক বলেছি, এখন মুহাম্মাদের ছাপায় গাছ, ঘটনাটা কি? ওলিদ রে, সময় আছে, তাড়াতাড়ি নবীজির কদম ধর, তাড়াতাড়ি সময় আছে, আল্লাহর গোলামি কর, আমারে ছেড়ে দে, আমার দেবতার পূজা ছেড়ে দিয়া রব্বে কারিমের গোলামি কর, যার কোনো ছেলে নাই, সন্তান নাই, পরিবার পরিজন নাই। আল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ এক, তুই যে আল্লাহ বানায়া পূজা করিস, রং করছিস, ভুল করছস। উপস্থিত যত মুসল্লি ছিল, যত অলিদের লোক ছিল, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর একটু জোরে।
অলিদের মনে বড় কষ্ট, আর নিজের বিড়ালে নিজেই কয় ম্যাও। এইবার মা স্বর্ণের পুতুলটারে ধইরে এত জোরে একটা ঠিককে মারছে, পুতুলটা ব্যাঙ্গে শেষ, খণ্ড দ্বিখণ্ড হয়ে গেছে। ভগবান রে একবারে শেষ ব্যাঙ্গে চুরে শেষ করে দিছে। আল্লাহ নবী মাথা উঁচু করে ময়দান ছেড়ে চলে গেলেন। সামনে প্রতি মুহূর্তে হঠাৎ দেখে এক তরবারি নিয়ে একজন বিশাল দানব দাঁড়িয়ে আছে। নবী যে সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী আলাইকুম আসসালাম, তুমি কে গো? বলে নবী গো, আপনি আমার চেনেন নাই, আমি হলাম জিন জাতির সর্দার, আমি হলাম একজন মুসলিম জিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী কয়, তুমি জিন আমার সামনে দাঁড়াইলা, ঘটনাটা কি? কয়, হুজুর আমি এই জন্য দাঁড়াইছি এই নে। নবী দেখো ওর হাতের মধ্যে একটা তরবারির মধ্যে রক্ত, কি রক্ত? রক্ত মাখা এক তরবারি। রাসূল বললেন, জিন, তোমার রক্ত মাখা তরবারি কেন হাতের মধ্যে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে হাজার হাজার মানুষ ওই ময়দান থেকে যখন কালেমা পড়েছিল গো, ওই টলিদের পুতুল পরে না, ওটা আমি পড়েছিলাম। আমি আসতেছিলাম অলিদের বাড়ির পাশ দিয়ে গো নবী, দেখি অলিদের ওই স্বর্ণের পুতুলের মধ্যে একজন অমুসলিম জিন প্রবেশ করেছে। প্রবেশ করিয়া অসংখ্য ইমানদারের ইমান হরণ করতেছে, সবাই রে তার পক্ষে তার পক্ষে আনতেছে। এটা দেখে আমি সহ্য করতে পারি নাই নবী গো, আমি ওই পুতুলের মধ্যে প্রবেশ করেছি, প্রবেশ করিয়া এই তরবারি দেয়া তারে হত্যা করেছি নবী গো। এরপরে আমি ওই পুতুলের মধ্যে নিরাপত্তা পালন করতেছিলাম। যখন অলিদ বলেছে, ও পুতুল ভগবান খোদা বলো, তুমি তোমার পরিচয় বলো, সঙ্গে সঙ্গে পুতুলের ভিতরে থেকে আমি কালেমা পড়েছিলাম। আমার নবী বলল, তুমি কেনই বা হত্যা করলে, কেনই বা পড়লাম? এইবার জিনের সর্দার ডাক দে কয়, নবী গো, আমি আদম নবী, আমি দুনিয়া সৃষ্টির আগে, এই মানব জাতির আগে আমাকে বানাছিল গো। এই আপনাকে দুনিয়ায় পাঠানোর আগে, মানব জাতিকে পাঠানোর আগে আমরা জিন জাতির মধ্যে বসত করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আদমকেও বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ঈসাকেও বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিমকেও বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, মুসা নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন। যত নবী যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে, সবাই তো আপনার প্রশংসায় পাগল ছিল নবী গো। এই কারণে আমি দুষ্ট জিনকে শেষ করে দিয়েছি নবী গো। আপনি যে সৃষ্টি কুলের সেরা, আপনি পৃথিবীর মধ্যে নবীদের নবী, আপনি আল্লাহর সত্যের পয়গম্বর গো।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই। আপনি যেটা প্রমাণ করেছিলেন নবী গো, এটা প্রমাণ করার জন্য আমি ওকে হত্যা করেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা অসংখ্য এখন ওদের ওই দুষ্ট যিনি ধরছে, যাদেরকে ওরা জীবনেও নবী মানবে না, দুষ্ট ভূতে যাদের ধরছে ওরা জীবন রাসূল মানবে না। যেটা বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি যাই, সেই নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান। আর নবীজি একটাই দাওয়াত দিয়েছে, যেটা আদম আলাইহিস সালাম দিয়ে গেছেন। আদম নবী, এই আদম নবী থেকে শুরু করে যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে সবাই তো একই কালেমার দাওয়াত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমার নবী বলে গেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ আল্লাহুম্মা। একটু জোরে জোরে পড়েন, আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান শোনা নাও, এই রাসূলুল্লাহর দলভুক্ত যারা হইল গো, দুনিয়ার মধ্যে এরাই হলো কামিয়াব। রাসূল দিনের পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে প্রচার করলেন, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা। আমি নবী একমাত্র আল্লাহর পয়গম্বর, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই। মদিনা দেখতে পারলাম না, মদিনা। ভাই একটু টোন টোন বাড়াই দেন, একটু রিকো মারেন একটু। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধুর, মদিনা আরজ কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা। সবাই বলেন মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, কয়রাবাসীর সালাম খানি পৌঁছাই দিও মদিনা, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান শুনলাম, রসুলের সাহাবী, রসুলের সাহাবীদের আদর্শ নবী, আমার নবীর আদর্শ এমনি আর নবীকে বলে নাই, আল্লাহ বললেন বায়ান উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা নবীর ভিতরে ছিল, যা পৃথিবীর মধ্যে আর কারো নাই। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গুণের গুণান্বিত আমার নবীজি, সব গুণের গুণান্বিত ছিল একমাত্র রব্বুল আলামিন দান করেছে আমার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ও যুবক, যে কথা আমি বলতেছিলাম, বেগানা নারীর চেহারা দেখা হারাম। আল্লাহু আকবার বলেন। আলোচনা শুরু করেছিলাম বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। আজকে কবিরা গোনা নিয়ে, গোনার কথা নিয়ে বলতেছিলাম। রসুলের এক সাহাবী, পৃথিবীর মধ্যে নাম হলো হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। নাম কি? জোরে বলেন নাম কি? হযরতে সালাবা একজন যুবক সাহাবী। অনেক যুবক ভাইদের দেখি জন্য হঠাৎ করে একটু যুবকদের আলোচনা করে আসি। আবার সময় পেলে নবীর সাহাবীরা যুবক বয়সে নবীর কত ভালোবেসেছে, ইসলামকে কত ভালোবেসেছিল। রাসূল তো নিজেই কথা দিচ্ছে, দুইটা দিনে যে ব্যক্তি হেফাজত করতে পারবে আমি নবী ওয়াদা করলাম গো, আমি নবী জবান দিলাম, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। এখন রাসূলুল্লাহর সঙ্গে কে কে জান্নাতে যেতে চান একটু হাত দুখানা তুলে দেখান, ধরে বলেন মারহাবা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
বাবারা জোরে জোরে বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না
মদিনা মদিনা আশিক।
আয় গায়ে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা আশিক।
আরো জোরে বলা লাগবে, আওয়াজ হয় না, মুখস্থ করো যুবকেরা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। টিস্যু নাই? আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে মদিনা মদিনা। এই নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন, নবীর প্রিয় সাহাবী আবু বকর ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাই আসে তাই দেখো না মদিনা
সিদ্দিকী, মদিনা আশিক।
মারহাবা জোরে জোরে। এই মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল ওরে এতবার দেখিয়াও নবী।
এতবার দেখিয়াও নবী তৃষ্ণা তাহার মেটে না। মদিনা মারহাবা জোরে।
মদিনা
আশিক মুমিনের ঠিকানা বলো না মদিনা,
মদিনা
আশিক মুমিনের ঠিকানা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা
আশিক মুমিনের ঠিকানা।
এ বাবা কালো হাবশি বেলাল ভালোবাসলো ওই নবীকে, ও বলো কালো হাবশি বেলাল ভালোবাসলো ওই নবীকে, ও ওরে ইসলামের প্রথম মসজিদ বানাইল রব্বানা মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
আয় হায় মদিনা মদিনা
আশিক মুমিনের
আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
এ দুনিয়ার মুসলমান শোনো, রাসূলুল্লাহ বলছে দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে হেফাজত করলো গো, জামিনদার হয়ে গেলাম আমি নবী তার জান্নাতে। এক নাম্বার হলো দু গালের মধ্যে বস্তু জিহ্বাটা, এটা দিয়ে গাঁজা টানা যাবে না, মদ খাওয়া যাবে না, এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না। যুবক বাজানরা একটু আলোচনার মধ্যে আসি সাহাবীদের জীবনে নিয়ে। এর নবী বলছে এই মুখ দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না গো, বিড়ি খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। এই মুখটা যে ব্যক্তি পবিত্র রাখবে, আমার নবী ওয়াদা করেছে আমি নবী তারে জান্নাতে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা হলো দু পায়ের মধ্যে বস্তু, যেটা হলো স্ত্রীলিঙ্গ স্বামী, স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ। এর স্বামী স্ত্রী ব্যতীত, স্ত্রী ব্যতীত স্বামী অন্য পুরুষের কাছে যাবে না, পুরুষ অন্য স্ত্রীর কাছে যাবে না, স্বামীর আমানত নষ্ট করবে না, স্ত্রীর আমানত নষ্ট করবে না। আমার নবী কথা দিছে রে, আমি নবী ওরে হাত ধরে জান্নাতে নিয়ে যাব। আমি আপনাদের কাছে ওয়াদা করেছেন, আপনারা হাত উঠাইছেন, রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান তো চান কি চান না? মারহাবা বলেন। ও যুবক, দিলের কান্না লাগা শোনো গো। রাহমাতুল লিল আলামিনকে জিবরিল আমিন ডাকতে বলে, ও মায়ের নবী গো, আল্লাহ ঘোষণা দিয়েছে, জিবরিল তাড়াতাড়ি যাও। সালাবা কানতে কানতে বড় অসহায় হয়ে গেছে। আমার নবীর একটু নজর দিতে বল। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সালাম ফিরায়া সাহাবীদেরকে বলে, সাহাবীরা গো, ও আমার সাহাবী, তোমরা শোনো, তোমরা শোনো, আমার সালাবা কোথায় তোমরা খবর জানোনি? সাহাবীরা কেউ খবর বলতে পারে না। নবীজি বলেন, খবর নাও, বাড়িতে খবর নাও, আত্মীয় স্বজনের কাছে খবর নাও। আমার যুবক বাবারা, তোদের পায়ে ধরে ওয়াজটা একটু খেয়াল করেছ, একটু হেদায়েতের মধ্যে আয়, সময় আছে এখনো আয়, আল্লাহর দরবারে চলে যেতে হবে। না জানি কখন মারা যাই রে, কখন যেন দুনিয়া থেকে চলে যায়। রব্বি কারীম, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমাদের কখন বিদায় করে দিবা। গুনার বোঝা মাথায় নিয়ে যদি মারা যায় রে আল্লাহ, তোমার দরবারে কি জবাব দিব? জবাব দিতে পারবো না। আল্লাহ, আমাদের গুনার বোঝা চিরতরে তুমি মাফ করে দিও। জোরে বলেন আমিন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবার কোন সন্ধান পাই নাই গো। তার বাবা বলতে পারে না, মায়া বলতে পারে না সালাবার খবর। নবী বলে, তার আত্মীয় স্বজনের খবর নাও, কেউ সালাবার খবর জানে না। রাসূলুল্লাহ বলেন, আমার সাহাবীরা নবীর কাছে ছুটে আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী রাসূলুল্লাহ চারিপাশে দাঁড়াইলেন। রাসূল বলেন, উমর রে, ও উমর, আমি তোমাকে হুকুম দিলাম রে উমর, দেরি করো না, যাও যাও, আমার আলীকে সঙ্গে নিয়ে মহল্লার মধ্যে খবর নাও, আমার সালাবার সন্ধান খুঁজে দাও। নবী বলেন, উসমান গনি রে, যাও, তুমি কোথায় যাও? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যাও যাও, মহল্লার মধ্যে খবর নাও, না জানি আমার সালাবারে মেরে ফেলেছে কাফের বেঈমানেরা, কারণ সালাবার লাশটা খুঁজে বাইর করো, সালাবারে ছাড়া আমি বড় কষ্টে আছি, যাও। রাসূলুল্লাহ সাহাবীদের হুকুম দিলেন, সাহাবীরা ছুটতে লাগলেন মক্কা মদিনার অলি গলির মধ্যে খোঁজাখুঁজি করে সালাবার কোন সন্ধান পাইলেন না। রাসূলুল্লাহর কাছে ফিরে আসলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহরে পল্লী তলি গলিতে ঘুরলাম, কোথাও সালাবার সন্ধান পেলাম না। আমার নবী কয়, সাহাবীরা রে তোমরা যাও। নবী ডাক দিলেন আবু বকর, হযরত ওমর ফারুক, ডাক দিলেন হযরত আলী, আয় আয় তোমরা দুজন যাও, মরু প্রান্তরে পাহাড়ি অঞ্চলে চলে যাও, ওই পাহাড়ের চূড়ার উপরে খবর নাও, দেখো আমার সালাবা কোন জায়গা বয়া বয়া কান্দে, কোথায় তারা লাশখানা ফেলে দেওয়া হয়েছে, কি অবস্থা আছে একটু খবর নাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে
কেহ নাই,
মহব্বতে বলেন আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে
কেহ নাই।
ও নবী ও এই মদিনাতে আছেন গো আপনি, আমায় পাগল বানায়া, আসে কে কান্দে গো নবী আপনার লাগিয়া, ওগে গোলামে কান্দি গো নবী আপনার লাগিয়া, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন
বলতে কেহ নাই জগতে।
ও নবী ও ঘুরি আমি দেশ বিদেশে আপনার প্রেমেতে দিওয়ানা, কোথায় গেলে পাব গো নবী গোলামে বুঝি না, কোথায় গেলে পাব গো নবী আসে কে বুঝি না, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী আপন বলতে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন রব্বুল আলামিন। নবীজি কুল কায়নাতের রহমত, আমার আল্লাহ হলো কুল কায়নাতের, আমার নবীজি হলো রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হলো রাব্বুল আলামিন। এই রব্বুল আলামিনের গোলামেরা আমার নবীর প্রেমেশকে দেওয়ানা হয়ে ডাকলে লস নাই লাভ আছে, যেটা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, নবীর সাহাবী হযরত ওমর ফারুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রওনা হয়ে গেলেন পাহাড়ি অঞ্চলে। যায় রাখালদের ডাক দিয়ে বলে, রাখালেরা রে, তোমরা নি দেখছো নি আমাদের সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে দেখছো? সালাবাকে দেখছো? ও যুবক, রাখালেরা বলে, সালাবারে তো চিনি না, তোমাদের সাহাবীদের তো চিনি না, সালাবা নামে কাউরে চিনি না। তবে দেখেছি রে একজন যুবক মানুষ আজ কয়টা দিন হয়ে গেল ওই পাহাড়ের টালায়, পাহাড়ের উপরে উঠিয়া উঠিয়া সিজদায় পড়ে পড়ে কান্দে। ও যুবক, দিলের কান্না লাগে শোনো গো। রাখালেরা বলে রে, ওই পাগলের কান্না শুনে আমাদের উটগুলো খানা খাই না, আমাদের বকরিগুলো খানা খায় না। এই পাগলটা কানতে কানতে চোখের পানি পড়ে চোখ দিন ঘা হয়ে গেছে, মুখের গোস্তগুলো খসে পড়া শুরু করেছে। এই পাগলটা সকালবেলা উঠে পাহাড়ে চলে যায়, আবার সন্ধ্যা লাগলে পাহাড় থেকে নামে। এমন কান্নাগত সাহাবী আমরা দেখি নাই। এর মুসলমান রাসূল যার উপাধি দিছে কান্দনগত সাহাবী, তার নাম হলো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা। হুজুর বলেন মারহাবা। এই সাহাবীর নামই ছিল কান্দনরত সাহাবী, খালি কানতেন, কানতে কানতে শেষ হয়েছে। রাখালেরা ডাকতে বলে, রাখালেরা ডাকতে বলে, এ নবীর সাহাবীরা রে, একে তো দেখতে পাইলাম না, তবে একজন যুবক কাজ কয়টা দিন কান্দে, এই কান্না গত সাহাবীরে তাড়াতাড়ি যাও, লোকটারে নিয়ে যাও এখান থেকে, এই মহল্লা থেকে নিয়ে যাও। আমাদের বকরিগুলো খানা ছেড়ে দিছে, আমাদের উটগুলো খানা ছেড়ে দিছে। ওই পাগলটার কান্না দেখে দেখে বলে হাঁটতে পারে না, পাহাড় উঠতে পারে না, আমরা আমাদের বকরির দুধ দহন করিয়া ওই পাগলটার দিয়েছিলাম একটা পেয়ালার মধ্যে, চোখের পানি পড়ে দুধ আর পানি একাকার হয়ে গেছে গো। দুধ আর পানি ওই হাতের মধ্যে নিয়ে দুধের পেয়ালা নিয়ে কানতে কানতে এমন কান্না কান্না করছে রে মুসলমান, কানতে কানতে এই দুধ আর পেয়ালা পানির পেয়ালা এক হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। ভয়ে কাঁদছে কেমন? আমাদের তো ভিতরে ভয় নাই। একটা মানুষের কবরের ভয় থাকলে, যার জাহান্নামের ভয় থাকে, এই মানুষটার মুখে হাসি আসবে না, সবসময় চোখে পানি আসবে। আল্লাহ কেন আবাদান আবাদান চিরস্থায়ী থাকতে হবে কবরে, দুনিয়া তো দুদিনের জন্য।